ফোন রেখে অন্যত্র নামাজ পড়ায় প্রাণে বাঁচলেন হামাস নেতারা। মোবাইল ফোন রেখে অন্যত্র নামাজ পড়ার কারণে কাতারে ইসরায়েলের হামলায় প্রাণে বেঁচে যান হামাসের নেতারা, এমনটি দাবি করেছে বেশ কয়েকটি গণমাধ্যম। ব্রিটেনের আরবি গণমাধ্যম আর্কাস আল আওসাতের বরাত দিয়ে জেরুজালেম পোস্ট এবং জুইস ক্রনিকলস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, কাতারে হামাস নেতাদের ফোন ট্র্যাক করে সেই অবস্থানে বিমান হামলা চালায় ইসরায়েল। তবে হামাস নেতাদের সঙ্গে ফোন ছিল না। ফোন রেখে অন্যত্র নামাজ পড়ার কারণে প্রাণে বেঁচে যান তারা। মূলত মঙ্গলবার কাতারে হামাস নেতাদের অবস্থান লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালায় ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি বন্ধ ইস্যুতে আলোচনার জন্য আবাসিক এলাকার একটি ভবনে অবস্থান করছিলেন হামাসের প্রধান খলিল আল হায়া সহ ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির নেতারা। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান হামাসের কিছু নেতারা। তাদের অবস্থান করা ভবনটি ক্ষতিগ্রস্ত হলেও ক্ষতি হয়নি হামাস নেতাদের। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, হামাস নেতাদের ফোন ট্র্যাক করে তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত হয় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। এরপরেই চালানো হয় হামলা। তবে প্রশ্ন উঠেছে, কিভাবে প্রাণে বাঁচলেন হামাস নেতারা? বিভিন্ন গণমাধ্যম বলছে, মোবাইল ফোন রেখে অন্যত্র নামাজ আদায় করতে যান তারা। মোবাইলের অবস্থান লক্ষ্য করে মিসাইল হামলা করা হয় ইসরায়েলি বিমান থেকে। অন্যত্র অবস্থানের ফলে বিমান হামলা থেকে প্রাণে বেঁচে যান হামাস নেতারা। ব্রিটেনের আরবি গণমাধ্যমের আরকাস আল আওসাদের তথ্য জানায় এতে। বলা হয়, মূলত ভবনটিতে ছিলেন না হামাস নেতারা।